ঝিনাইদহে গান্না ইউনিয়নের আয়োজনে বর্তমান রাজনীতি ও আসন্ন জাতীয় নির্বাচন বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত।
পারে নাই, অনেক কিছু আমরা আবার পিছিয়ে গেছি।
সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের গান্না ইউনিয়ন বিএনপির আয়োজনে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর বেলা বারোটায় ঝিনাইদহের জোহান পার্ক অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় আগামী নির্বাচনে কিভাবে দলীয় প্রার্থী ও কর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা ও দিক নির্দেশনা প্রদান করা হয়। ইউনিয়নের প্রতিটি গ্রাম, পাড়া ও মহল্লায় গিয়ে ধানের শীষের পক্ষে জনসমর্থন গড়ে তোলার আহ্বান জানানো হয়।
এই জাতীয়তাবাদী দলের
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
ইউনিয়নের মানুষ বিগত সময় ঘরে থাকতে পারেনি, বাইরে থাকতে
তিনি বলেন, ধানের শীষ হচ্ছে গণতন্ত্রের প্রতীক। জনগণের অধিকার ফিরিয়ে আনতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
সেই ঝিনাইদহ রূপান্তরিত করতে পারে।
তিনি মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মানুষের সুখ দুঃখে পাশে থেকে তাদের আস্থা অর্জন করতে হবে এবং শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনী প্রস্তুতি নিতে হবে।
উনিশশো একাত্তর সালে
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু।
তার ধৈর্য
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আক্তারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক Sajedur Rahman Pappu, Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোয়াজ্জেম মিয়া, ঝিনাইদহ জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও সহসভাপতি ইমরান হোসেন, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম এবং যুগ্ম সম্পাদক প্রভাষক আব্দুল খালেক। সভায় সভাপতিত্ব করেন ছয় নম্বর গান্না ইউনিয়ন বিএনপির সভাপতি ইজ্জত আলী মাস্টার এবং সঞ্চালনা করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার। অনুষ্ঠানের শেষ পর্যায়ে উপস্থিত নেতাকর্মীরা আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষে সর্বাত্মক সহযোগিতা ও ভোট প্রদানের অঙ্গীকার করেন।
ভোট আপনার আছে। ধন্যবাদ। আছে আপনার আমার জয়েন।
বিশেষ করে সনাতনী ধর্মের ভোটাররা বলেন, এই পূজায় বিএনপির কর্মীরা আমাদের পাশে যেভাবে ছিলেন তাতে আমরা বুঝে গেছি বিএনপি ক্ষমতায় আসলে আমরা নিরাপদে বসবাস করতে পারব।
আমরা এক সময় আওয়ামী লীগ করেছি, আওয়ামী লীগই ভোট দিয়েছি, তবে কারো আমরা মারিছি গায়ে হাত দিয়ে এরকম কোনো কেউ বলতে পারবে না। তবে ইজ্জত আলী মামার যে কথা বলবে আমি সেই কথাই শুনবো, তারপর থেকে আমরা ধানের শীষে ভোট দেবো, ভোট দিয়ে ভোট চাবো, এই হচ্ছে আমার কথা।
আমি যেহেতু আওয়ামী লীগ করি, একাত্তর সালে আমরা মতাদর্শ ভাবি, একাত্তরের পূর্ববর্তী যে সংগঠন ছিল যারা আমাদের স্বাধীনতার বিরোধী ছিল, আমরা তার বিপক্ষে। বিএনপি এবং আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি। আওয়ামী লীগ অনুপস্থিত, তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা বিবেকবান আওয়ামী লীগ আছে তারা কখনোই এই স্বাধীনতার বিপক্ষের শক্তিকে বেছে নেবে না।
স্বাধীনতার পক্ষে একটা কথা না বললে নয়, আমাদের ধর্মপ্রাণ মুসলিম যারা আছে, ধর্মপ্রাণ মুসলমান, এনারা কিন্তু ধর্মভীরু। ধর্মকে ব্যবহার করে ধর্মকে ব্যবহার করে ইমোশনালি ব্ল্যাকমেল করে কিন্তু তারা তাদের স্বার্থ হাসিলের জন্য চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে বিএনপি যারা নেতা কর্মী আছেন, মাঠ পর্যায়ে কর্মী আছেন, তাদের কাছে অনুরোধ করবো তারা মাঠ পর্যায়ে এখন যে কাজ করছেন তার থেকে আরো ভালোভাবে কাজ করবেন। ক্ষমতার অপব্যবহার করে কেউ কখনো ক্ষমতায় যেতে পারবে না। ক্ষমতাকে শক্তি হিসেবে, সেবক হিসেবে একজন রাজনীতিবিদ সে হচ্ছে জাতির সেবক, আর রাজনৈতিক দল হচ্ছে সেই ইনস্টিটিউট। তো রাজনীতি যারা করতে আসছেন তাদেরকে বলবো মানুষের কাছে যারা মানুষের সেবক হয় এবং তাদের কাছ থেকে তাদের ভোট অর্জন করে তাদের কাছ থেকে ভোটগুলো আদায় করেন, ভয় দেখিয়ে নয়, ভীতি দেখিয়ে নয়। আর একটা কথা বলি, আপনারা যারা আজকে এখানে আছেন তাদের কাছে সবাই সবাই কাছে অনুরোধ রাখবো, আপনারা এখানে এসেছেন আমন্ত্রিত হয়ে, আর যার ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন সে যদি প্রার্থী হয়, বিএনপি থেকে মনোনীত হয়, তাহলে আপনাদের প্রত্যেকের মেন্টালিটি একটাই হওয়া দরকার, টেন্ডেন্সি একটাই হওয়া দরকার, তাকে জয়যুক্ত করতে হবে ইনশাআল্লাহ, এখানে আসা দরকার নাই।
রুট লেভেল থেকে শুরু করেছেন, চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এই ঝিনাইদহের নেতৃত্ব দিয়েছেন এবং দেখছেন। একজন ধৈর্যশীল মানুষ, একজন বুদ্ধিদীপ্ত মানুষ, যিনি তার ধৈর্য দিয়ে, বুদ্ধিদীপ্ত নেতৃত্ব দিয়ে উনি আজকে জেলা বিএনপির সভাপতি হয়েছেন। আমরা সমসাময়িক, বয়সে আমি একটু মনে হয় ওনার থেকে বড়, রাজনীতি আমাদের একই সাথে শুরু। আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি যে আমাদের নেতা মশিউর রহমান সাহেবের যে ধৈর্য ছিল না, তার থেকে ওনার ধৈর্য একটু বেশি আছে, ওনার রাগ একটু কম। আমি মাঝে মাঝে বলি যে তোমার চামড়া গন্ডারের চামড়া, আমার কিন্তু চামড়া তো গন্ডারের চামড়া না। তার ধৈর্য, তার সহনশীলতা, তার আন্তরিকতা, দলের প্রতি তার যে দায়িত্ববোধ, আমরা যারা আছি তার সাথে নেতৃত্ব দিচ্ছি, আমরা মুগ্ধ এবং আমরা তার কাছে কৃতজ্ঞ। সুতরাং এই মানুষটা যদি আগামী দিনে এমপি নির্বাচিত হয়, তাহলে ঝিনাইদহের মানুষের জন্য উনি অনেক ভালো কিছু করবেন বলে আমাদের বিশ্বাস।
যে আপনারা অনেক কথা বলেছেন, বিশেষ করে এই গান্না ইউনিয়ন, যে গান্না ইউনিয়নের বিগত ইতিহাস রক্তাক্ত ইতিহাস, যে গান্না ইউনিয়নের মানুষ বিগত সময় ঘরে থাকতে পারেনি, বাইরে থাকতে পারেনি, শহরে বাসা বাড়ি থাকতে হয়েছে, যে গান্না ইউনিয়নের মানুষের রক্ত স্নাতক এই গান্না ইউনিয়ন, যে গান্না ইউনিয়ন থেকে আমাদের জীবন দিয়েছে। সর্বপ্রথম আমি তার আগে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের প্রয়াত নেতা, আমাদের জেলা বিএনপির সাবেক সভাপতি, এই Jhenaidah উন্নয়নের কারিগর, আমার পরম শ্রদ্ধ বড় ভাই, উনি ইন্তেকাল করেছেন। আমার পরম শ্রদ্ধ নেতা মশুরবার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের এলাকার সন্তান, থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট জননেতা জনাব আবু বকর সিদ্দিক, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনাদের ইউনিয়নে কয়েকবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের বিএনপির নেতা ও ইউনিয়নের বিএনপির সভাপতি ছিল শরাফত হোসেন চেয়ারম্যান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক বড় ভাই কবির হোসেন, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই ইউনিয়নের যুবদলের নেতা শান্ত। এবং অগণিত মানুষ এই গান্না ইউনিয়ন থেকে জীবন দিতে হয়েছে। অনেক সন্ত্রাসীর জনপদ ছিল গান্না ইউনিয়ন, এবং এই গান্না ইউনিয়নের কথা শুনলে মানুষ শিওরে উঠত। অনেক বড় বড় সন্ত্রাসীর জন্ম হয়েছিল গান্না ইউনিয়নে। আমার ইজ্জত আলী ভাই বক্তৃতায় বলেছে, আমরা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা ভালো থাকবো কিনা, ঘরে থাকতে পারবো কিনা, শান্ত থাকতে পারবো কিনা, আমরা ভালোভাবে চলাফেরা করতে পারবো কিনা, এই প্রশ্নটি উনি বলেছেন। আমাদের এলাকায় উন্নয়ন হবে কিনা এই প্রশ্ন উনি করেছেন। আমরা এখানে তাদেরকে আমি দাওয়াত করে নিয়ে আসছি, আমার চিঠির মাধ্যমে আপনাদের আসছেন, আমি আপনাদের আশ্বস্ত করার জন্যেই, কিছু কথা বলার জন্য আমি কিন্তু আবার দাঁড়াইছি। যেহেতু আমি আপনাদের দাওয়াত দিয়েছি, একটা ছোট্ট চিঠিতে আপনারা এসেছেন, আমার প্রাণপ্রিয়, আমার হৃদয়ের হৃৎপিণ্ড থেকে, হৃদয়ের হৃৎপিণ্ড থেকে আমার প্রতি, আপনাদের প্রতি আমার ভালোবাসার গভীর নিয়রে আমি চলে গেছি, যেটা আপনাকে আমি বুঝাতে পারবো না। আমার চিঠিতে আপনারা সাড়া দেখে নিয়েছেন, এই জন্য আমি আপনাদের প্রতি চির কৃতজ্ঞ এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবো। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি গান্না ইউনিয়নের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। গান্না ইউনিয়নের মানুষ শান্তি চায়, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। আপনারা জানেন অনেক সময় আমরা নষ্ট করেছি, অনেক ঘাত প্রতিঘাত সংঘাত আমাদের মাঝ থেকে সরে গেছে। আমাদের উত্তরাধিকার সূত্রে যারা আসছে অনেক আমরা পিছিয়ে গেছি। আমরা যেমন পিছিয়ে গেছি Jhenaidah র উন্নয়নের থেকে, আমরা পিছিয়ে গেছি সমাজের Jhenaidah র সমাজ সামাজিক অবকাঠামোর থেকে, আমরা পিছিয়ে গেছি Jhenaidah র উন্নয়ন না, মানবিক উন্নয়ন থেকে, সামাজিক উন্নয়ন থেকে, অনেক কিছু থেকে আমরা পিছিয়ে গেছি। আমরা সেই জিনিসটা ফিরে নিয়ে আসতে চাই। আমরা আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা মানুষের কাছে প্রশ্নমুগ্ধ হবেন। এখানে যারা আসছেন, এই হাউজে যারা আছেন, তারা অবশ্যই একটা নিয়ত করে এখানে আসছেন, একটা নিয়ত করে এখানে আপনারা উপস্থিত হয়েছেন। যে নিয়তটা হচ্ছে, আমি চিঠির ব্যাগ, আমার চিঠির জন্য আপনারা এখানে এসেছেন, আপনারা পাকা নিয়ত করে এখানে আসছেন। সেই নিয়তটা হচ্ছে, আপনাদের নিয়তটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আমি ধানের শীষের সম্ভাব্য প্রার্থী। আমার নেতা আমাকে কাজ করার জন্য বলেছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার আলোকেই আমি আমার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের মনোনীত দলের মনোনীত প্রার্থী হিসেবে ইনশাল্লাহ আপনাদের সাথে শরিক হব। আপনারা এই জন্য এখান যে নিয়তটা করে এসেছেন, আমি সেই সাক্কা নিয়ত সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি। আমরা যারা এখানে আছি, এই হাউজে যারা আছি, তারা দাঁড়িয়ে আছি, আমরা তো ইনশাল্লাহ আমাদের পাকা নিয়ত করে আসছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইনশাল্লাহ আমি প্রার্থী হব। আমাকে ধানের শীষে এবং আমাদের বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষে, আমাকে আমার বিএনপির মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দেবেন। এই নিয়তটা আমরা পাকা করে আসছি কিনা আমরা একটু দু হাত তুলে দেখতে চাই। এই নিয়ত তো করেছি, আমরা কি নিয়ত করে আসছি? জোরে বলে নিয়ত করে আসছি, নিয়ত করে আসছি। ধন্যবাদ।